আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্ল্যাশ অফ ক্ল্যানে নতুন Clan খুলতে চাইলে আপনি বর্তমানে যেই ক্ল্যানে আছেন সেই Clan থেকে আগে লিভ নিয়ে নেবেন। লিভ নেওয়ার পরে চার্ট যে বক্সটা আছে, অর্থাৎ আমরা যে চাট মাট করি বা আমাদের Clan মেম্বারদের সাথে কথা বলি, ওইটার মধ্যে ক্লিক করবেন। তারপরে উপরে চারটা অপশন দেখবেন, এর মধ্যে একটা হচ্ছে create a clan. Create a clan অপশনে ক্লিক করে তারপরে আপনার ক্ল্যানের নামটা বসিয়ে দিবেন। আমি আমার ক্ল্যানের নাম দিলাম ibrahim clasher। তো ক্ল্যানের নামটা দেওয়া শেষ হলে নিচে ডেসক্রিপশনে কিছু একটা লিখে দিবেন, অর্থাৎ নতুন যারা আপনার ক্ল্যানে জয়েন হবে তারা ডেসক্রিপশনের লেখাটা দেখবে। হ্যাঁ, আপনি যা খুশি তাই লিখতে পারবেন। আমি আমি I love Bangladesh লিখে দিলাম, আপনার যা খুশি তাই লিখতে পারেন, সমস্যা নেই। তারপর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে Clan লোকেশন সেট করে নেবেন। আমি Clan লোকেশন বাংলাদেশ দিয়ে দিব। তারপরে Clan লোকেশনের নিচেই দেখবেন চাট ল্যাঙ্গুয়েজ, মানে আপনি কোন ভাষায় কথা কথা বলবেন আপনার Clan চ্যাট বক্সে। তো সেখানে সেখানেও আমি ইংলিশ দিয়ে দেবো, আপনারা ইংলিশ দিয়ে দিবেন। আবার যদি আপনি অন্য কোনো ভাষায় কথা বলতে চান তাহলে অন্য কোনো ভাষাও সেট করে দিতে পারেন। এটা দেওয়ার পরে নিচে আসবেন, নিচে এসে নিচে আসার পর অনেকগুলো অপশন দেখবেন, এর মধ্যে যে কোনো তিনটা বাছাই করে নেবেন। আমি Clan war, clan war league এবং ফ্রেন্ডলি ওয়ার, এই তিনটা বেছে নিলাম। আপনারাও যে কোনো তিনটা বেছে নিতে পারেন, এখানে অনেকগুলো আছে, এর মধ্যে যে কোনো তিনটা বেছে নেবেন। বেছে নেওয়ার পরে নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন চার হাজার চার হাজার গোল্ড, অর্থাৎ চার হাজার গোল্ডের যে অপশনটা আছে ওইটার মধ্যে ক্লিক করলে আপনাদের Clan খোলা হয়ে যাবে। চার হাজার গোল্ড আপনাদের গোল্ড স্টোর থেকে কেটে নিবে এবং আপনার Clan খুলে যাবে। বাস, Clan খোলা শেষ। তারপরে তারপর আপনি আপনার ক্ল্যানকে নিজের মতো করে এডিট করে সাজিয়ে গুছিয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।